এই যে ঠেলাই হচ্ছে হলো রিসর্টের লোক, তো ওনাকে ফলো করতে হবে। ওদের বোট সম্ভবত সামনে আছে, বা হেঁটেও যাওয়া যায়, বাট সম্ভবত ভিতরে পাহাড় আছে, পাহাড় উতরায় যেতে এখন ইচ্ছা হচ্ছে না। সো ওকে বললাম যে বোট দিয়ে নিয়ে যেতে। সো ফার it's nice, যতটুকু দেখলাম আমার কাছে ভালো লাগতেছে, খুবই ছিমছাম এবং পুরা লাইক লুক এট this, পুরো অথেন্টিক এক্সপিরিয়েন্স, নাইস। সালাম আলাইকুম। কোন দিক গেল? দেখেন গ্রামের মধ্যে যাচ্ছে। এখানকার অধিবাসীর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মুসলিম, মুসলিম, মুসলিম। ওকে, সমুদ্রে দেখেছে। হ্যাঁ, এখন আমরা বোটে উঠবো, তারপরে বোট নিয়ে অ্যাকোমোডেশনে যাব। সেপারেট একটা বাসার মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছে। স্পাইসের গন্ধ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, Oh, we take boat from here? Wow. Oh, there. Okay, দেখেন বিড়ালের বাচ্চা। এটাই হচ্ছে বোট। এই বোটে করে এখন যাব, বাট এখন মনে হয় কিছু সবজি টবজি নিয়ে আসছে, মানে সাপ্লাই নিয়ে আসছে, ওগুলো এখন এখানে নামাচ্ছে, নামায় তারপরে আমরা বোটে করে তারপরে যাবো। Is this your home?
Yeah, owner Sewa Rabbit, Serabit.
Your home? Oh, your owner Serabit? ও আচ্ছা, রিসোর্টের রিসোর্টের ওনার হচ্ছে এখানে। Sorry, I forgot your name. Name Mohammad Muslimin.
Muslimin.
আচ্ছা, so brother Muslimin is the owner of Sera Beach. Very good. তো ওনারের রুমেই আছে, এখানে আসছে এখন, এখানে সাপ্লাই নামাই দিচ্ছে। সো সাপ্লাই নামাই আমরা এখন নৌকা করে চলে যাবো আস্তে ধীরে। কিউট বিড়াল কতগুলো, একটা দুটা বিড়াল বাচ্চা সহ। ওয়াও। আর এখানে বাসাটা একদম সমুদ্রের উপরে, একদম এখানে পানি দেখা যাচ্ছে। দেখেন এই যে সমুদ্রের পানি চলে আসছে বাসার মধ্যে। ইনফ্যাক্ট ওখানে একটা নেট বসে রাখছে ওরা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, নেট বসে রাখছে ওখানে। ওখানে হচ্ছে হলো মাছ আটকাবে, পুরো মাছ দেখা যাচ্ছে এখানে, পুরো ক্লিয়ার।